সম্মানিত গ্রাহক, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্যাকেজিং ভিডিও করছি। আজকে এই চমৎকার অর্ডারটি করেছেন দিনাজপুরের সৈয়দপুর থেকে আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদা। এটা দাদার ২৬তম অর্ডার। প্রত্যেক এক মাস দেড় মাস অন্তর অন্তর তিনি আমাদের কাছ থেকে মাছ নিয়ে থাকেন। বেশিরভাগই তিনি দেশীয় মাছ নেন। দাদাকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে প্রতিবারের ন্যায় এই ২৬তম অর্ডারটি করার জন্য। আজকে দাদা নিচ্ছেন লাল চেও মাছ 2 কেজি, বাচা মাছ বা শিলন মাছ নিচ্ছেন 2 কেজি, শিলন মাছ নিচ্ছেন 2 কেজি, সবজি চিংড়ি নিচ্ছেন 1 কেজি, সাদা চেওয়া নিচ্ছেন 1 কেজি এবং পোয়া মাছ নিচ্ছেন 1.5 কেজি। টোটাল 7.5 কেজি মাছ নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় মানিক দেবনাথ দাদা। দাদাকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আজকে প্রায় 2 বছর যাবৎ আমাদের কাছ থেকে টানা মাছ কিনতেছেন তিনি। লক্ষ লক্ষ টাকার মাছ নিয়েছেন এখন পর্যন্ত এই ২৬তম অর্ডারে। দাদাকে ধন্যবাদ যে আমাদের প্রতি তিনি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমাদের কাছে চমৎকার চমৎকার অর্ডারগুলো করার জন্য। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন সম্মানিত গ্রাহক, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য মাছ কিনতে চান সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি। আর যারা আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো দেখেন, আপনারা যদি আপনাদের ফ্যামিলির জন্য মাছ কিনতে চান আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং দেশ এবং প্রবাস থেকে মাছ কিনতে কোনো রকম অগ্রিম টাকা ছাড়া মাছ কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।